আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমি যে এই যে কাঠের গুঁড়ার মাস্টার মাদারগুলো তৈরি করছি হচ্ছে আমি আজকে প্রায় 28 দিন হয়ে গেছে। তো সবারই একটা প্রশ্ন থাকে যে শীতকালে অনেক সময় দেখা যায় যে মাইসিলিয়াম গ্রো করে না, কারণ তো এই 28 দিন যদি আমাদের মাশরুমটা ঠিকঠাকভাবে গ্রো করতো মাইসিলিয়ামটা, তাহলে এতদিনে হচ্ছে পুরো প্যাকেট সাদা হয়ে উপরে এক্সট্রা মাইসিলিয়াম গ্রো করতো। কিন্তু যেহেতু আপনারা জানেন বর্তমানে প্রচণ্ড ঠান্ডা, মানে ঠান্ডা মানে এত ঠান্ডা যে মানুষই জন্মে যেতেছে, মাশরুমের কি কথা বলবো। মাশরুমও তো একটা প্রাণ আছে, ওর যে মাইসিলিয়ামটা গ্রো করতেছে, যখন অতিরিক্ত ঠান্ডা পড়তেছে, যেমন 11 ডিগ্রি 12 ডিগ্রি নেমে যেতেছে আমাদের এদিকে তাপমাত্রা, তখনই এটা হচ্ছে মাইসিলিয়াম গ্রোটা কমাই দিতেছে। শীতকালে যারা মাশরুম চাষ করে তারা জানে অবশ্যই যে শীতকালে মাইসিলিয়ামটা গ্রো এত কমে যায় যে বলার বাহিরে, মানে মাইসিলিয়াম গ্রোই করতে চায় না, মানে বাড়েই না। তো আমাদেরগুলো ব্যতিক্রম না, যেহেতু এটা গ্রো করতেছে না, তো আমরা যে হচ্ছে মাইসিলিয়াম এটাতে যে প্যাকেট তৈরি করবো ওইটাও পারতেছি না। তো এটা আরও কয়েকদিন লাগবে, আশা করি যে সপ্তাহখানিকের মধ্যে সম্পূর্ণ রেডি হয়ে যাবে। যেটা ধরেন আরও 2-3 দিন আগে রেডি হয়ে যাওয়ার কথা, সেটা এখন আরও সপ্তাহখানিক লাগবে। তো আমাদের মধ্যে যে প্রশ্নটা থাকে যে মাইসিলিয়াম কেন গ্রো করে না, ভাই দেখবেন শীতকালে একটা জিনিস কি হয় যে গাছেরও বৃদ্ধি হয় না, গাছগুলোও কম বাড়ে। তেমনই যেমন মাশরুমটার কিন্তু একটা প্রাণ আছে, ওটার ছত্রাক, কিন্তু এটা যদি আপনার এই যে উপরে যে আমরা দেখছেন তুলা দিচ্ছি, তুলাটা যদি অফ করে দিই ভিতরেটা পচে যাবে। তার মানে এটার একটা প্রাণ আছে, এটা শ্বাস নিঃশ্বাস না ফেলাইতে পারলে এটাও মানে উৎপাদন কমিয়ে দেবে এবং নষ্ট হয়ে যাবে। আর এই কারণে হচ্ছে মাশরুমের শীতকালটা, যখন শীতকালে মাশরুম ভালো হয়, মানে মাশরুমের জন্য ভালো তার মানে তাপমাত্রা হচ্ছে 22 ডিগ্রি থেকে শুরু করে 25 ডিগ্রি, মানে 22 ডিগ্রি মানে জন্য নর্মাল তাপমাত্রা যেটাতে আমরা স্বাচ্ছন্দ্য বোধ করি, মাশরুমও ওইটাতে স্বাচ্ছন্দ্য বোধ করে। কিন্তু এখন যে পরিমাণ ঠান্ডা, দেখেন চারিদিকে এক তো কুয়াশা আর কুয়াশা, কুয়াশা ছাড়া আর কিছু না। এখন তো একটু কমছেই, আর সকালের দিকে আরও বেশি ছিল। তো ওরাও তখন হচ্ছে মাইসিলিয়াম গ্রো করা কমিয়ে দেয়, ওই নিরানি সুপ্ত অবস্থা থাকে। যাই হোক, আস্তে আস্তে যে ইদানিং কিছুদিন ধরে দেখছি একটু ঠান্ডা একটু কমছে, আগামীকালকে থেকে আজকে একটু ঠান্ডা কম, বাতাসও কম। ইনশাল্লাহ দেখা যাক দু একদিনের মধ্যে মাইসিলিয়াম গ্রো করতে পারে ভালো মানে। তো মাইসিলিয়াম গ্রো করলে আমরা বীজ তৈরি করা শুরু করে দেবো ইনশাল্লাহ। তো আমাদের জন্য দোয়া করবেন। আর শীতকালে যাদের মাইসিলিয়াম গ্রো করতেছে না তারা হতাশ হবেন না, একটু ধৈর্য ধরে থাকবেন, ঠান্ডাটা একটু কমবে, দেখবেন আস্তে আস্তে মাইসিলিয়ামটা গ্রো করতে থাকবে। তো আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এইভাবে সামনের দিকে এগিয়ে যেতে পারি। আসসালামু আলাইকুম।